নমস্কার বন্ধুরা, Mitali daily cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। খুবই মুচমুচে আর খুবই টেস্টি একটা স্ন্যাক্স রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা তৈরি করতে আমাদের খুব একটা বেশি উপকরণের দরকার নেই আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। প্রথমেই আমি যেটা করব, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক বাটি সুজি, আর দিয়ে দিলাম ওই একই বাটি মাপ করে হাফ বাটি নারকেল কোড়া, এক বাটি গ্রেট করে রাখা গাজর। গাজরটা আমি একটু মোটা মোটা করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গাজরটা আরও মিহি করে গ্রেট করে নিতে পারেন। সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গোটা জিরে, তার সাথে সাথে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। এই উপকরণগুলো ছাড়া কিন্তু আমি এর মধ্যে আর কিছুই দেবো না। এগুলো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা শুকনো শুকনো ডো তৈরি করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের ডোটা একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, কড়া থেকে ছেড়ে আসবে, সেই সময় কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু নাড়াচাড়া করে আমি ডোটা একেবারে রেডি করে নিয়েছি। ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কড়া থেকে তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু বড় ধরনের পাত্র নিয়েছি, তার মধ্যে নামিয়ে নিলাম। অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটা হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। আপনারা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে হাত দেবেন বা মেখে নেবেন। এখানে ডোটা যেহেতু একটু গরম আছে সেই জন্য আমার হাতে ডোটা লেগে যাচ্ছে, সেই জন্য হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়ে মেখে নেব। তেল লাগানোর ফলে ডোটা কিন্তু হাতের মধ্যে একটু লেগে যাবে না। খুব বেশি সময় ধরে কিন্তু মাখার কোনো দরকার নেই। এবার এর মধ্যে থেকে অল্প একটু একটু ডো হাতের মধ্যে নিয়ে এরকমভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে আমি আলুর চপের মতন একটু শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়ার জন্যে এরকম আলুর চপের মতন শেপ দিয়ে নিলাম। একই রকমভাবে আমি সবগুলো রেডি করে নেব। এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজার। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। একটা একটা করে সবগুলো রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে কিন্তু আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এক পিঠে একটু লালচে ভাজা হবে, তারপর কিন্তু উল্টিয়ে দিতে হবে বা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে দিতে হবে। যেহেতু এটা সুজি দিয়ে বানানো, সেই জন্য কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একটু কমানো যাবে না, তাহলে সবগুলো ফেটে যেতে পারে। সেই জন্য হাই ফ্লেমে দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, একেবারে আলুর চপের মতো দেখতে হয়েছে।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তাহলে আপনারাও একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, দেখতে যতটা ভালো খেতেও কিন্তু ততটাই ভালো। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আশা করছি দেখে বুঝতে পেরেছেন কতটা খাস্তা আর মচমচে হয়েছে। খেতে কিন্তু খুবই মজার হয় আর খুব তাড়াতাড়িও কিন্তু তৈরি করে নেওয়া যায়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।